হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। তো এটা হচ্ছে ছ তারিখের ভিডিও। তো ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য সরি, কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না, তাই জন্য ভিডিওটি দিতে লেট হয়ে গেল। তো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে যেতে একটা গিফটের গিফট নেবো বলে তো দাঁড়িয়ে পড়লো, গাড়িটাকে এক সাইডে দাঁড় করিয়ে। তো আমরা এখন গিফট কিনছি। এই চেনটা আর এই লকেটটা নিয়েছি, নিয়ে সোজা দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, এবার গাড়ির মধ্যে উঠে সোজা চলে আসলাম। তো তোমরা ভাবছো কোথায় আসছি? তো হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের বার্থডে পার্টিতে, তো ওখানে গেছি। তো দেখো আমার দেওরটা কত বড়, তোমরা দেখতে পাবে কত কুট্টি দেওর আমার। ওর হচ্ছে পাঁচ বছরের জন্মদিন, বড় করে সেলিব্রেশন হচ্ছে, তো ওই বার্থডে পার্টিতেই গেছি। দেখো এখন ও কেক কাটবে।
বল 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 বল, শুরু করো। উল্টো দিক, উল্টো দিক ওটা।
তো বন্ধুরা কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ভেতরে গেছে, এটা দেখো মামি,
টাকা, এটা একটা মামি, মেজো মামি।
ওরই ছেলের জন্মদিন।
আর এইটা কি মামি? মেজো কি মেজো না কি সেজো? নোয়া। ও নোয়া, ওটা একটা মামি হয়।
তো ওখান থেকে সোজা উপরে উঠলাম, কারণ একটা তখন বাজে এগারোটা দশ। তো ওখানে খেতে খেতে গেছি। তো আমরা এখন উপরে গেছি খেতে। তো দেখো খেতে বসেছি, আর কি কি খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথমে দেখো স্যালাড দিয়েছে, এটা হচ্ছে এগ চপ আর ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি দিচ্ছিলো। আমি মিষ্টি খাই না, তাই মিষ্টি নিইনি। তো আমি চাটনি, পাঁপড়, পায়েসও দিচ্ছিল, তো পায়েসও আমি খাই না। তো খাই না না খাই, পায়েস খেতে ভালোবাসি, কিন্তু খাওয়ার পর পায়েসটা তখন খেতে ভালো লাগে না।
ও আমাদের সবাই দেখো হাত এঁটো, এখন হাতটা গিয়ে ধোবো। তো বন্ধুরা আমরা এখন খেয়ে দিয়ে নিচে লাফছি, তো এখন মুখ ধুবো।
তখন বাড়ির দিকে যাবো, ছেলেকে জুতোটা পরাচ্ছে, এটা আমার শ্বশুর জুতোটা পরাচ্ছে ওকে।
মামি এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়েছি, আর সামনেই গাড়ি বুকিং করেছি, গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। চলো যাই আমরা তাহলে।
তো দেখো ওরা ওদিকে পেছনে আসছে, আমি সামনের দিকে আসছি। আর এই যে গাড়ি এখানে দাঁড়িয়েছে, তো গাড়ি তো বুক করলো, সবাই এক এক করে গাড়ির মধ্যে উঠছে। তখন যাচ্ছি, যেতে যেতে আমার ছেলের কত বায়না শুরু হয়েছে, কারণ ও গাড়ি নেবে। বাট ও একটা বার্থডে পার্টিতে একটা বাচ্চারা বাচ্চাদের গাড়ি খেলা দেখলে যেগুলো বায়না করে, তো ও সেইগুলোই বায়না করছে, আমি এইটা নেবো, আমি ওইটা নেবো, মাম্মা আমাকে গাড়ি কিনে দেবে। তো বললাম হ্যাঁ কিনে দেবো তোকে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো। আর যেতে যেতে দেখো রাস্তা পুরো ফাঁকা, কোনো গাড়ি ঘোড়াও নেই, খুব একটা ফাঁকা, অনেক দূর দূর গাড়ি। আর দেখো এই গাড়িটা এখন নেবে বলছে, তো ওকে বললো হ্যাঁ কিনে দেবো। তো খেলনা গাড়ি, এরকম খেলনা গাড়ি ওকে কিনে দিতে লাগবে। তো বললো হ্যাঁ কিনে দেবো। গাড়ি দেখলেই হয়, যেখানেই গাড়ির দোকান সেখানেই ও দাঁড়িয়ে পড়বে গাড়ি কেনার জন্য। তো দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে যেতে আমাদের লোহার পোলটা যেই আসবে তখনই আমার ছেলে বললে মামাম চলে এসছি। তো দোকান বন্ধ, এই দেখো চলে এসছি বলে বললো মামাম সব দোকান বন্ধ। তো বললাম হ্যাঁ অনেক রাত্রি হয়ে গেছে না, ওই জন্য দোকান বন্ধ। তো ওকে বললাম, তো বলার পর এই দেখো যাচ্ছি। তো বাড়িতে আমরা পৌঁছে এসেছি, সবাই গাড়ি থেকে নামলাম, তো বাড়ির দিকে এখন যাচ্ছি।
বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, তো আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। তো আজকের মতন টাটা।